আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমরা এর আগে কিন্তু যেই ইগুলো ইউজ করেছিলাম সেগুলো ছিল হলো রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব। দেখো, ভার্বের ভিতরে যে দুটি ফরম্যাট রয়েছে রেগুলার এবং ইরেগুলার, যেটাকে আমরা আবার বলতে পারি স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব। এখন কিন্তু আমরা কি শিখছি? উইক ভার্বগুলো শিখছি। আর উইক ভার্বকে অন্যভাবে বলা হয় হলো রেগুলার ভার্ব, আর স্ট্রং ভার্বকে অন্যভাবে বলা হয় হলো ইরেগুলার ভার্ব। তো দেখো, আমরা কিন্তু এখন কিন্তু স্ট্রং ভার্ব এখনো ধরিনি, আমরা উইক ভার্ব নিয়েই আছি এবং উইক ভার্বটাই হচ্ছে হলো তোমার হলো ইরেগুলার ভার্ব। আর ইরেগুলার ভার্বকে পাস্ট পার্টিসিপল ফরম্যাটে করতে গেলে তাহলে কিন্তু তোমাকে দুটি রুল ফলো করতে হবে। একটি হচ্ছে হলো তোমার হলো শব্দের শেষে ডি হবে, আরেকটা হবে হলো শব্দের শেষে ইডি যুক্ত করে কি করতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। এই যে এখানে লিখে দিলাম। এবার দেখো যে আমরা কোন কোন শব্দের শেষে ডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্ম করব আর কোন কোন শব্দের শেষে ইডি যুক্ত করে পাস্ট পার্টিসিপল ফর্ম করব সেটা একটু দেখে নিই। দেখো, এই নিয়মটা যদি আমরা বলি, যে সকল ইরেগুলার ভার্ব এর শেষে কি আছে, কনসোনেন্ট ভাওয়েল আছে, সে সকল শব্দকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করতে ডি যুক্ত করব, এই ডিটা আমরা যুক্ত করব, রাইট? আর যে সকল ইরেগুলার ভার্ব এর শেষে কনসোনেন্ট আছে সে সকল ভার্বগুলোকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করতে আমরা কি করব, ইডি যুক্ত করব। তাহলে চলো আমরা সবগুলো পূর্ণ করি, তাহলে খুব সহজেই আমরা এগুলো কি করতে পারবো, পূর্ণ করে পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করতে পারবো। দেখো এই যে আনড্রেস, এটার দেখো তো এখানে শেষে কি আছে, কনসোনেন্ট আছে, তাহলে এটাকে আমরা কি করে দেব, ইডি যুক্ত করে দেব, রাইট? এই যে ইডি যুক্ত করে দিলাম, undressed, undressed, okay. Unite, unite, দেখো ইউনিটে এখানে কি দিবে তুমি, এখানে কি দিবে, এই যে এটা কি কনসোনেন্ট, যার কারণে আমরা এখানে শুধু ডি যুক্ত করে দেব, ইউনাইটেড, ইউনাইটেড, ওকে। এটা কিন্তু আমরা কি করে দিলাম, পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিলাম। তারপর দেখো আনপ্যাক, আনপ্যাক আছে না, এটা কি, এই কেটা কি, কেটা হচ্ছিল তোমার কনসোনেন্ট, যার কারণে আমরা এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম করতে আমাদের সূত্র অনুযায়ী আমরা কি ব্যবহার করব, এই যে ডি ইডি যুক্ত করে দেব, ওকে। আনপ্যাকড, আনপ্যাকড। দেখো আবার ইউজ আছে, ইউজটা আমরা পাস্ট পার্টিসিপল করতে কি করব, এই যে ইটা কি, ইটা হচ্ছিল কনসোনেন্ট কি ভাওয়াল, যার কারণে আমরা এখানে কি যুক্ত করব, শুধু ডি যুক্ত করে দেব, ইউজড, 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 ওকে। তারপর দেখো আনফাস্টেন, এটা দেখো আনফাস্টেনের এনটা কি, এনটা হচ্ছিল তোমার কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট যদি হয় তাহলে আমরা সেখানে কি চোখ বুজে আমরা কি যুক্ত করব, ইডি যুক্ত করে দিয়ে ইরেগুলার ভার্বগুলোকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করে দেব। তারপর দেখো এই যে আনলক, আনলকে আমরা কি যুক্ত করব, কেটা যেহেতু কনসোনেন্ট তাহলে আমরা সেখানেও ইডি যুক্ত করে দেব। তারপর দেখো আনডাইটি, এইটা দেখো একটু, হ্যাঁ আনডাইটি যখন শব্দের শেষে যখন ইরেগুলার ভার্ব এর শব্দের শেষে যদি কি থাকে, ওয়াই থাকে, তখন ওয়াইটা উঠিয়ে দিয়ে আমরা কি যোগ করব, I ED যুক্ত করে দেব। এই যে এটা এখানে লিখে দিই I E ডি যুক্ত হবে, রাইট? এই যে লিখে দিলাম, ওকে, আইইডি যুক্ত হবে। তাহলে আমরা কি করব? ওয়াইটাকে সাইলেন্ট করে দেব। ওয়াইটাকে সাইলেন্ট করে দিয়ে আমরা কি যুক্ত করব? এই যে আইইডি যুক্ত করলাম, ওকে, এই যে আইইডি যুক্ত করে দিলাম। তাহলে কি আনডাইডেড, আনডাইডেড, রাইট? তারপর দেখো ভ্যানিশ, ভ্যানিশটা কি? এসটা কি কনসোনেন্ট, তাহলে আমরা কি করব? ইডি যুক্ত করে দেব। সোজা আমরা ইডি যুক্ত করে দিলে আমাদের এটা কি হয়ে যাবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাবে। তারপর ভিজিট, ভিজিটের টিটা কি? টিটা হচ্ছিল কনসোনেন্ট, তাহলে আমরা কি যুক্ত করব? ইডি যুক্ত করে দেব। তারপর দেখো, তারপরে আছে কি ওয়েল, এই যে এখানে আমরা ইডি যুক্ত করে দেব। ইডি যুক্ত করলেই কিন্তু আমাদের পাস্ট পার্টিসিপল ফর্মে এসে যাবে। তারপর দেখো ওয়াস্ট, ওয়াস্ট এখানে আমরা কি করব? শুধু ডি যুক্ত করে দেব। তারপর দেখো ওয়ার্ক, এই যে ওয়ার্ককে আমরা কি যুক্ত করব? ইডি যুক্ত করব। ইডি যুক্ত করলে কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাবে। ওয়েটটা কি? ওয়েটেও আমরা ইডি যুক্ত করে দেব। এই যে ওয়েটেড, ওয়াসে ইডি যুক্ত করব। কারণ হলো যে যেগুলোই কনসোনেন্ট আছে শব্দের শেষে ইরেগুলার ভার্বে, সেগুলো আমরা কি যুক্ত করব? ইডি যুক্ত করব। উইসপার, এখানে আমরা কি করব? ইডি যুক্ত করে উইসপার্ড করে দেব। ওয়ারি, এই যে এটাই কি করব? আর I ED, আর এখানে কি ই, এই ওয়াইটা উঠিয়ে দিয়ে আমরা কি যুক্ত করব? I E D যুক্ত করে দেব। ওকে, এই যে ওয়ারিড, এটা হয়ে গেল। তারপর দেখো ওয়াক, ওয়াকের সাথে একদম ইজি, ইডি যুক্ত করে দিলেই হয়ে যাবে। ওয়াটারের সাথে আমরা ইডি যুক্ত করে দিলেই হয়ে যাবে। তারপরে হুইসটেল, এটাই আমরা কি শুধু ডি যুক্ত করে দেব। ওয়ার্ক, এটাই আমরা ইডি যুক্ত করে দেব। যুক্ত করে দিলেই কিন্তু কি হয়ে যাচ্ছে, এগুলো পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা সবই পারবে, কারণ এগুলো একদম ইজি। এই যে এটা কি ডি যুক্ত করে দেব, তারপরে এটাই কি যুক্ত করে দেব? ডি যুক্ত করে দেব। তারপর উইস, এখানে কি আমরা ইডি যুক্ত করে দেব। তারপরে আছে welcome, এখানে কিন্তু ডি যুক্ত হবে, রাইট? উইন, এটাই কি ডি যুক্ত হবে। তারপর উইভ, ইডি যুক্ত হবে। এগুলো কিন্তু তোমরা কিন্তু সবই কিন্তু পারবে। একটু যদি তোমরা বাসায় প্র্যাকটিস করো, তাহলে এই লেটারগুলো কিন্তু তোমরা এই শব্দগুলোকে কিন্তু খুব সহজে পাস্ট পার্টিসিপল ফর্মে তোমরা কনভার্ট করতে পারবে ইনশাআল্লাহ। তো দেখো এভাবে তোমরা কি করবে, এগুলো সবগুলোই তোমরা করে নিবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, কমেন্ট করবে, এবং এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও কি করে দেখে এগুলো থেকে শিখতে পারে। Okay, thank you so much. আল্লাহ হাফেজ।